আমি অচ্যুত চ্যাটার্জী, film actor. I am a senior film actor in Tollywood industry, not only Tollywood industry, Bollywood and Hollywood industry. উপস্থিত প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শুভ অপরাহ্ন এবং সৌজিত ক্রিয়েশনের সৌজিত ভট্টাচার্য এবং জয়ন্ত মজুমদারকে আমার অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আজকে যিনি উপস্থিত হবেন নীল ভট্টাচার্য, ওর সাথে আমি অভিনয় করেছি, সুতরাং আমার খুব কাছে, যার হাত থেকে আমরা প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছি অ্যাওয়ার্ড নেব। এবং এটা একটা বিশাল বড় জিনিস। আমি খুব মানে অল্প বয়স থেকে নাটক করি। আমি এনএসডির ছাত্র, ন্যাশনাল স্কুল অফ ড্রামা, যেখান থেকে। তা ব্যাপার হচ্ছে এখানে সৌজিত ক্রিয়েশনে এসে আমার খুব ভালো লেগেছে। সৌজিত ক্রিয়েশনের নীলের সাথে আমি এর আগে কাজ করছি। নীল হচ্ছে চিফ গেস্ট আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। তার সবচেয়ে ভালো লাগছে যে আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো আবারও, যে যে কিছুই করুন না কেন, যাই করুন না কেন, সে মেকআপ আর্টিস্ট হন, ডান্সার হন, সিঙ্গার হন বা নেইল আর্টিস্ট হন বা যে কোনো মিডিয়াতে থাকুন না কেন, dedication, discipline, devotion, great human being, morality, honesty and patience, এটা খুব রাখা দরকার। Discipline must be maintain, discipline প্রত্যেকের মেনটেন করা উচিত প্রত্যেকটা জায়গাতে। সেই জন্য আমি বলবো যে ডিসিপ্লিনটা সবসময় মেনটেন করবেন এবং প্রত্যেকে বড় হওয়ার মুহূর্তে he or she will get success positively, just maintain discipline. তা আমার আজকে সৌজিত ক্রিয়েশনের এই অ্যাওয়ার্ডি অনুষ্ঠানে বা সেরা বাংলা বিভিন্ন ক্যাটাগরিতে যে দেওয়া হলো সেরা বাংলার সম্মান, তার জন্য আমি খুব অভিভূত। আমি নিজে এই অ্যাওয়ার্ড, এর আগে আমি উত্তম কুমার অ্যাওয়ার্ড পেয়েছি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র অ্যাওয়ার্ড পেয়েছি, রাজা রামমোহন রায়।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।